আজ দেখব 11শ শতাব্দীর এক অসাধারণ স্থাপত্য, রানী কি ভাব।
হ্যাঁ। হুম।
গুজরাটের
58 সালে ইয়ে হয়েছে।
পাটান শহরের সরস্বতী নদীর তীরে অবস্থিত এই বিখ্যাত স্টেপওয়েল বা বাউড়ি, এটি স্থানীয় ভাষায় ওরা বলে বাউড়ি। এটি সোলাঙ্কি রাজবংশের রাজা ভীমদেব তার প্রথমের স্ত্রী রানী উদয়মতির এই স্থাপত্যটি নির্মাণ করেছিলেন। এটি 2014-য় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে পরিচিত। অসাধারণ এখানকার কাজকর্ম, সেই আমলের চিন্তা ভাবনা, স্টেপ স্টেপ করে একদম নিচে নেমে এসেছে একটি কুয়ায় স্টেপওয়েল। দেখুন অসাধারণ এইসব কাজ, পাথরের খোদাই করা, যা সত্যি অবাক হতে হয়। সে যুগে ভাস্কর্য কারিগরদের হাতের কাজ, অসাধারণ সেই ছবি, স্টেপ বাই স্টেপ নেমে এসেছে স্টেপওয়েল কুয়ো, গুজরাটের এক ঐতিহাসিক স্টেপওয়েল।